তো হ্যালো বন্ধুরা, তো আবার গৌরী জুয়েলার্সের পক্ষ থেকে একটা নতুন ভিডিও। তো আজকের ভিডিওটা কোনো কিছু সোনা দেখার বা তোমাদের কেমন কি প্রাইস এইসব কিছু বলার নয়। তো আজকের গৌরী জুয়েলার্সের পক্ষ থেকে একটা ইম্পর্ট্যান্ট কিছু কথা বলবো বলেই আজকের ভিডিওটা করা। তো দাদা কিছু কথা বলবে যেটা তোমাদের সবার শোনাটা খুবই গুরুত্বপূর্ণ বা দরকার, ঠিক আছে? এটা জেনে রাখাটা খুবই ইম্পর্ট্যান্ট। আর আমরা সোশ্যাল মিডিয়ায় অনেক দেখলাম, সোশ্যাল মিডিয়া বলতে ইন্টারনেট সব চেক করলাম, চেক করতে করতে আমাদের কাছে এলো যেটা তোমাদের জানানো বলে আমাদের মনে হলো। তো চলো দাদার কাছ থেকে শুনে নেওয়া যাক কী হিসেবে একটা গুরুত্বপূর্ণ তথ্যটা দেবে তোমাদের, সেটা তোমাদের শুনে নাও। দাদা ভালো আছেন তো তাহলে?
হুম, হ্যাঁ হ্যাঁ খুব সুন্দর আছি, ভালো আছি। আর দর্শকদেরকে বলে দিচ্ছি আগে থেকে, আমার যে দর্শক ইউটিউবে যে দর্শকদের খুব তারা ভালো থাকে, আর যারা আমার সাবস্ক্রাইবার তাদের পরিবার যেন ভালো থাকে, এটা আমার আমার তরফ থেকে, আমার গৌরী জুয়েলার্সের তরফ থেকে ধন্যবাদ।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই, একদম, ধন্যবাদ। তো দাদা, যেটা আমরা সোশ্যাল মিডিয়ায় বা ইন্টারনেটে আমরা অনেকবার দেখলাম, যেটা আমাদের অডিয়েন্সে জানানো খুবই দরকার, সেই হিসাবে তুমি কিছু যে বলবে বলছিলে।
হুম, আটত্রিশ হাজার টাকার সোনার ভরি।
আচ্ছা, মানে সেই হিসাবে তুমি কিছু ডিটেলস যেটা সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হচ্ছে সেটা তুমি
হ্যাঁ, আটত্রিশ হাজার টাকা সোনা ভরি। আচ্ছা, আটত্রিশ হাজার টাকা সোনা ভরি আজকে বলছে সোশ্যাল মিডিয়া থেকে। আবার সেটা কেন কেন আটত্রিশ হাজার টাকা সেটা আমি বলে দিচ্ছি পরিষ্কার কথা।
সেটাই। আচ্ছা চলো চলো সেটাই দাদা বলছে। আর দাদা তাহলে ওইটা হচ্ছে কোথায় দেখছি আমরা সেটা অবশ্যই অডিয়েন্সে দেখানো ভালো।
হ্যাঁ, ওটা স্ক্রিনে দেখাবো।
চলো চলো স্ক্রিনে দেখতে থাকি আর দাদার কাছ থেকে শুনে নেওয়া যাক।
হ্যাঁ হ্যাঁ, আমি আটত্রিশ হাজার টাকা।
চলো। জি
এবারে আটত্রিশ হাজার টাকাটা শুধু সোনাটা বলে কথা না, এটা আটত্রিশ হাজার টাকা কিসের জন্য হচ্ছে সেটা আমি খুলে বলছি।
হুম
যে এখন তো সোনার রেট চব্বিশ ক্যারেট, বাইশ ক্যারেট, আঠেরো ক্যারেট, কুড়ি ক্যারেট, প্রত্যেকটা ক্যারেট আলাদা আলাদা।
হ্যাঁ
আর এখন যে সোনার রেট বাইশ ক্যারেটে তোমার হচ্ছে ওই তোমার এক লাখ, ওই এক লাখ সামথিং এক হাজার মতো হচ্ছে আজকে রেট হচ্ছে।
কিছু হ্যাঁ এরকম দাম চলছে আপাতত।
হ্যাঁ, এবার বাইশ চব্বিশ ক্যারেট তো আরও বেশি, চব্বিশ ক্যারেট হচ্ছে এক লাখ পাঁচ পাঁচ চলে যাচ্ছে।
হ্যাঁ দাম হুম হ্যাঁ
সেটা তোমার আটত্রিশ হাজার টাকা কীভাবে দিচ্ছে সরকার সেটা আমি তোমাকে খুলে বলছি।
হ্যাঁ সেটাই সেটাই এই যে সরকার দিচ্ছে, আমরা সেটা যেটা সোশ্যাল মিডিয়ায় দেখছি সেটাই তোমাদের বললাম।
হ্যাঁ হ্যাঁ, এখনও সরকার এটা সোশ্যাল মিডিয়াতে এসছে, এখনও প্রকাশ হয়নি যে প্রত্যেকটা দোকানে বা প্রত্যেকটা দোকানের মধ্যে এইসব জিনিস হবে, আটত্রিশ হাজার টাকা সোনা কীভাবে হবে না হবে আমি বলে দিচ্ছি।
আচ্ছা
আচ্ছা, বাইশ ক্যারেট, চব্বিশ ক্যারেট, আঠেরো ক্যারেট প্রত্যেকটা ক্যারেট আছে। এখন সরকার এটা চালু করেছে ন ক্যারেট, কেবলমাত্র ন ক্যারেটে সোনা পাওয়া যাবে। ন ক্যারেট দেখুন স্ক্রিনে দেখো লেখা আছে তোমার ন ক্যারেট মাত্র দাম হচ্ছে আটত্রিশ হাজার টাকা।
হ্যাঁ, তারপরে হলমার্ক সোনা, সেটা সেটা
আবার হলমার্ক, আট এই যে ন ক্যারেট একটা হলমার্ক এইচইউডি করা হলমার্ক স্ট্যাম্প থাকবে, যেরকম আগে বাইশ ক্যারেটের স্ট্যাম্প থাকতো এইচইউডি করা, সেরকমই।
হ্যাঁ সেটা হ্যাঁ যেমন এটা এটা দাদা বলে দিয়েছে যে এটা আবার চব্বিশ ক্যারেট বা বাইশ ক্যারেট সোনার তুলনায় অনেকটা সস্তা রয়েছে।
হ্যাঁ হ্যাঁ, সস্তার, হ্যাঁ সস্তার, হ্যাঁ এর জন্য ন ক্যারেট চালু করেছে, কারণ এত রেট হাই, সাধারণ মানুষ কেনার মানে কিনতে পারছে না, একদম অবস্থা খুব খারাপ পরিস্থিতিতে।
হ্যাঁ সেটা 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 সরকার বলে দিচ্ছে। হুম হুম তার জন্য কি সরকার তাহলে কি এরকম করছে
তার জন্য হ্যাঁ হ্যাঁ তার জন্য হ্যাঁ হ্যাঁ তার জন্য সরকার এই প্রকল্পটা চালু করেছে।
যে সাধারণ মানুষের যে চাপ সৃষ্টি হচ্ছে, এখানে আবার দিয়েছে যে চব্বিশ ক্যারেটে খাঁটি সোনার দামে এখনও পর্যন্ত অনেক জায়গায় এক লাখের প্রতি দশ গ্রাম ছুঁয়ে ফেলেছে।
হ্যাঁ হ্যাঁ হুম
মানে হ্যাঁ অবশ্যই আমরা যেটা রেট দেখছি সেটা এক লাখ আর সামথিং এক লাখ তেরোশো টাকা হয়ে গেছে।
হ্যাঁ হুম
তো বাইশ ক্যারেট গহনার মূল্য এতটা বেড়ে গেছে, পঁচানব্বই টাকার কাছাকাছি রয়েছে। এই যে বৃদ্ধি বিয়োগের জন্য এরকম মধ্যবিত্তদের জন্য আমাদের সরকার এইটা করতে চলছে, ঠিক আছে, সেই সেই ইনফরমেশনটা জানানো।
এদের সরকারের চালু হ্যাঁ হ্যাঁ
তো সরকার যে এই যে নতুন উদ্যোগটা যেটা করেছে নয় ক্যারেট সোনা, সেটাও বন্ধুরা এটা লক্ষ্য করো কী বলছে। তো দাদা বলো।
হুম হ্যাঁ ন ক্যারেট মানে তুলনামূলক ধরো একটু ক্যারেট কম বা এর পার্সেন্টেজ একটু ধরো কম হবে।
হুম
ন ক্যারেট মানে পার্সেন্টেজ তোমার সোনার পার্সেন্টেজ কম হবে।
হ্যাঁ অবশ্যই বাইশ ক্যারেটের তো অবশ্যই।
হ্যাঁ, এবারে তোমার হলমার্কে যে কালারটা হলুদ কালার, যে পারফেক্ট হলুদ কালার যেটা থাকে, এটা একটু মৃদু কালার হবে, কিন্তু লংজিভিটির পক্ষ থেকে ভালো হবে।
হুম হুম আচ্ছা।
সরকার এটা নিয়ম করেছে যে যেন একটা জিনিস করছে যেন গরিব দুঃখী যারা বা মধ্যবিত্ত যারা, তারা যেন জিনিসটা না ভাঙে বা সবসময় চেঞ্জ করতে তো পারে না, তার জন্য সরকার এটা নতুন প্রকল্প চালু করেছে।
হুম হুম হ্যাঁ, আবার ক্যারেটের এই ক্যারেটের কিছু বৈশিষ্ট্যও দিয়েছে, সেটা যদি সেটা
হ্যাঁ হ্যাঁ এ কত পার্সেন্ট সোনা থাকবে, মাত্র এতে খাঁটি সোনা থাকবে সাঁইত্রিশ, হ্যাঁ একশো পার্সেন্টের একশো পার্সেন্টের মধ্যে খাঁটি সোনা থাকবে সাঁইত্রিশ দশমিক পাঁচ শতাংশ খাঁটি সোনা থাকবে।
রং রং কিছুটা হালকা হবে কি এটা হাল হলমার্ক।
এ সাধারণত বাইশ ক্যারেটের থেকে একটু তুলনামূলক হালকা কালারে হবে আর কি।
হুম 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 হলমার্ক যুক্ত থাকবে এইচ ওয়াই।
হ্যাঁ, কিন্তু এইচ এইচইউডি তোমার স্ট্যাম্প থাকবে, এইচইউডি থাকবে। যারা এখনও এখনও তোমার সরকার এটা প্রকল্পটা চালু করেছে, কিন্তু এখনও আমাদের প্রকাশ করেনি।
হুম হুম
আর আমরা সাইটে দেখে এই ভিডিওটা আমরা স্ক্রিনে শেয়ার করছি।
হুম সরকার আবার বলেছে জুলাই মাসে নাকি যে পঁচিশ দু হাজার পঁচিশে জুলাই মাস থেকে নয় ক্যারেট সোনার গহনা ক্ষেত্রে হলমার্ক এইচ ওয়াইডি নম্বর নম্বরে বাধ্যতামূলক করছে।
হুম হ্যাঁ, এটা বলেছে, হ্যাঁ করছে, হ্যাঁ।
এটা নয় দশে জুলাই
তার জন্য আমরা ভিডিওটা করলাম যে আমার বন্ধুত্ব বা আমার বন্ধু বা আমার ফ্যামিলি সবাই, হ্যাঁ সবাই তাদেরকে যেন একটু দেখিয়ে দেই বা স্ক্রিনে দেখিয়ে দিই বা আমরা বলি, এর জন্য ভিডিওটা করা।
যে ফ্যামিলি সবাই সব বলতে পারে, সোশ্যাল মিডিয়া মানেই আমাদের সবাই ফ্যামিলি। যাই হোক, আচ্ছা
দেখুন এবারে স্ক্রিনে যে কী কী।
অবশ্যই যে যেটা যেটা আমরা ভিডিওটা করছি অবশ্যই স্ক্রিনে এসে দেখছি, অবশ্যই সেগুলো পড়বেন পুরোটা।
হুম
আমরা কিছু বিশ্লেষণ করে দিচ্ছি আপনাদের যাতে বুঝতে সুবিধা হয়, আর আপনারা পড়ে পড়ে অবশ্যই দেখবেন, ঠিক আছে।
হুম হুম
অবশ্যই আপনারা এটা জেনে রাখবেন, অবশ্যই জেনে রাখবেন, না হলে পরবর্তীতে যেইগুলো বেরোচ্ছে যাতে আপনারা না ঠকে যান বা বুঝতে পারেন তার জন্য, ঠিক আছে।
হুম হুম
জোর দিচ্ছে ষাট আচ্ছা
আচ্ছা। এ আর এরপরে যদি আমাদের এই ন ক্যারেটটা পারফেক্ট চলে আসে, যেদিন ধরো তো আসবে, সরকার চালু করেছে মানে নিশ্চয়ই আসবে, এলে আমি তো আপনাদের সামনে ভিডিও করে দেখাবো।
এ হুম হুম সরকার আবার সোনার বিক্রির উনি বাড়াতে চাইছেন যে এত বৃদ্ধি বাড়ছে দাদা, মানে দিনকে দিন এতটা বৃদ্ধি চব্বিশ ক্যারেটে বাড়ছে, মানে আমাদের মানে সাধারণ মানুষকে সোনা নিতেই পারছে না, তো তার জন্য এই নয় ক্যারেট বাড়ছে।
হ্যাঁ হ্যাঁ সোনার বৃদ্ধি, হ্যাঁ কেন, হ্যাঁ তার জন্য ও প্রকল্প, হ্যাঁ হ্যাঁ
এই জন্য সরকারও চাইছে যে সোনার বিক্রিটা যেন বাড়তে থাকে, অবশ্যই বাড়ে সেটা হিসাবে। আচ্ছা, কোথা থেকে কিনবেন নয় ক্যারেট সোনা, কোথা থেকে কিনবেন তাও বলে দিয়েছি সরকার বর্তমানে বিআইএস যারা যারা অনুমোদিত, মানে প্রত্যেকটা দোকানে আপনারা দেখবেন যে
হ্যাঁ বলেছে। যে দেখবেন এইচইউডি যার করা আছে, লাইসেন্স করা আছে যার, তার দোকানে ওই ন ক্যারেটের যে সোনাটা পাওয়া যাবে, এটা তোমার সরকার থেকে ঘোষণা করে দিয়েছে।
হুম হুম হ্যাঁ, কিছু কিছু শর্তাবলীও যেটা দিয়েছে দাদা, এটা যে আমাদের ঘোষণা শেষ, মানে কিছু শর্তাবলী কী কী ভুল করা যাবে না সেটা এই যে অবশ্যই হ এখানে যেটা বলেছে শুনিয়ে দিই একটু, অবশ্যই হলমার্ক ও এইচ ইউআইডি ছাড়া সোনা কিনবেন না, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ,
অবশ্যই রং দেখে হ্যাঁ বিকৃত হবেন না।
বিকৃত হবেন না, মানে ধরো কোনো
নয় ক্যারেট সোনা দেখে হয়তো বাইশ ক্যারেটের মতো কিছু ফেরাক রয়েছে, তাহলে আপনারা ভাবছেন যে আরে বাইশ ক্যারেট সোনা তো এত কালার হয়, কিন্তু নয় ক্যারেটে কেন এত কালার হচ্ছে না, কিন্তু ওটা দেখে কোনো বিকৃত হবে না, কারণ আপনারা ভালো করে বুঝতে পারছেন যে বাইশ ক্যারেট কোথায় আর নয় ক্যারেট কোথায়।
কালার ধরো হচ্ছে না, কিন্তু এবার তোমার সাঁইত্রিশ পার্সেন্ট তোমার একশো পার্সেন্টে সাঁইত্রিশ পার্সেন্ট সোনা থাকে, এর জন্য দাম, এর জন্য দামও তোমার আটত্রিশ হাজার টাকা।
এটা হুম সোনা থাকে অবশ্যই। ফেলে দেওয়া হুম ফেলে দেওয়া বা পুনর্বিক্রির সময় এর দামও অনেক কম পাবেন, এটা মাথায় রাখবেন।
হ্যাঁ,
আপনি গিয়ে বলবেন না দাদা হলমার্ক তো হচ্ছে, আপনি বাইশ ক্যারেটের মতো কেন আমাদের দাম দিচ্ছেন, এটা বললে হবে না। সরকার সমস্ত কিছু বলে দিয়েছে, পদক্ষেপগুলো অবশ্যই জানবেন, তাতে আপনাদের আর দোকানের মানে কাস্টমার এবং দোকানের সবার যেন মানে সে মতো থাকে, আপনারা যেন না কোনো ঝামেলা হয়, সেটা সেটা চোখ আর মাথায় রেখে।
হুম, দুজনের হ্যাঁ হ্যাঁ
তো সোনার গয়না কেনার সময় লিখিত চুক্তি ও ইনভয়েসে নিতে হবে অবশ্যই। যে কোনো সোনা যখন কিনতে যাবেন আপনারা এটা তো ভালো করে জানেন, বাইশ ক্যারেটে যখন চলছে পরেও নয় মানে নয় ক্যারেটে একই সেম টু সেম চলবে। কেনাকাটার সময় দোকানের কাছ থেকে পার্সেন্টেজ মানে যে যে পত্র থেকে যে আমরা লিখে দিই, বিল করে দিই, চালান করে দিই, ওটা যেন পুরো একদম সরকার অনুমোদিত হয়ে থাকে।
সেটা তোমরা দেখে দেখে তোমরা দেখ হ্যাঁ ওটা দেখে তোমরা কেনাকাটা করবে, বা আমার কাছে যদি ভিজিট করো আমাদের সামনে বা আমাদের পেজটা বা আমাদের ইউটিউব চ্যানেলটাকে যদি ফলো করে রাখো, তোমাদের এই সব সব কিছু বলে দেবো এরপরে ভিডিওতে।
হুম হুম হ্যাঁ সব কিছু সমস্ত এ টু জেড ডকুমেন্টস আমরা দিয়ে থাকি।
হ্যাঁ, সব কিছু বলে দেবো, দিয়ে দেবো। হ্যাঁ,
তো অবশ্যই। আর এখন তো ওই যে সোনার দাম কত কী চলছে আমাদের ছাড়া হচ্ছে, ফেসবুক পেজেই ছাড়া হচ্ছে, ইউটিউবে আর এত বেশি ছাড়তে পারছি না কারণ একটু সমস্যার কারণে। তো যাই হোক, ফেসবুকে আপাতত আমরা প্রতিনিয়ত প্রত্যেক দিনে যে সোনার রেটটা ওটা ছাড়ছি।
হুম,
তো যাই হোক বন্ধুরা, আজকে তোমাদের এটাই জানানোর মূল উদ্দেশ্য ছিল যে I mean nine carat carat hallmark, ঠিক আছে, এটাই হচ্ছে মূল জিনিস।
হ্যাঁ, মাত্র মাত্র আটত্রিশ হাজার টাকা।
আটত্রিশ হাজার টাকায়, মাত্র আটত্রিশ হাজার টাকায়।
হ্যাঁ, এবার রেট যদি তোমার আরও বাড়ে তখন এই রেটটা একটু ধরো বাড়বে, কিন্তু সবার কেনাকাটা মধ্যবিত্ত গরিব তারা সবাই কিনতে পারবে সোনার জিনিস, আর সবারও ইচ্ছে হয় সোনা পরার।
তো হুম হ্যাঁ সেটাই, হ্যাঁ সেটাই কেন সেটাই সেটা বলার উদ্দেশ্যে আমাদের এটা ভিডিও। তো বন্ধুরা ভালো লাগলে অবশ্যই লাইক করবে, শেয়ার করবে আর পাশে থাকবে।
হুম, করবে এবং।
আর ইউটিউব থেকে দেখলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে, আর ফেসবুক থেকে দেখলে তো অবশ্যই ফলো করতেই হবে। চলো চলো টাটা, নেক্সট ভিডিও এরকম কোনো সুন্দর ভিডিও নিয়ে আবার আসবো।